আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি হালচাল, কি অবস্থা সবার? বৃষ্টির দিনে আপনার কোন খাবারটা বেশি ভালো লাগে? I think most of people like khichuri. যদিও গ্রাম অঞ্চলের লোকেরা ভুনা খিচুড়ির চাইতে সবজির লেটকা খিচুড়িটাকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকে এবং আমার কাছেও এই লেটকা খিচুড়িটা অনেক বেস্ট মনে হয় ফর এভার। যাই হোক, সাথে যদি এই ভুনা খিচুড়ির সাথে বা লেটকা খিচুড়ির সাথে গরুর মাংস কিংবা দেশি মুরগি হয় তাহলে তো সেটা অসাধারণ একটি টেস্ট আনে, আর সাথে ভর্তা থাকলে কোনো কথাই নেই। যাই হোক, আমার কাছে এই খিচুড়িটা কিন্তু বৃষ্টির দিনে অনেক অনেক বেশি ভালো লাগে। আর কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভাই রে ভাই, গার্লফ্রেন্ডের লগে রাগ করে খায় না, এমন মজার খাবার খাইলে গার্লফ্রেন্ড কি মায়ের লোকে আছে বাপ মাইকে ভুলে যাই, আপনার গার্লফ্রেন্ডের কাছে। যেহেতু গার্লফ্রেন্ডের কথা আসলো, সো আমাকে বলতেই হয়, প্রত্যেকটা গ্রুপের মধ্যে দেখবেন একটা বাপ্পারাজ টাইপের বন্ধু থাকে। সে মানে তার গার্লফ্রেন্ডের সাথে দুই মিনিট কথা না হইলে বা একদিন কথা না হইলে বা কোনো কথা কাটাকাটি হলে সে দেবদাস হয়ে যায়। তার ফেসবুকের স্যাড স্টোরি দেখলে আপনার নিজের মরে যেতে ইচ্ছা করবো। তবে আমাদের গ্রুপে একটা ভিন্ন টাইপের বাপ্পারাজ ছিল। সে কোনো মেয়ের সাথে যদি দুই দিন কথা বলতো, দুই দিন চ্যাট করতো, সে মনে করতো মেয়ে তাকে জান পরাণ সব দিয়ে দিছে, কিন্তু বাস্তবে ভিন্ন। পরে যখন দেখতো মেয়ে তাকে কোনো রেসপন্স করে না, তখন সে পুরো দেবদাস হয়ে যায়, বুঝছেন এর অবস্থা আর কি। তবে ওই বাপ্পারাজটা একটু ভিন্ন টাইপের ছিল। সে সবসময় খাবারের ব্যাপারে খুবই সেন্সিয়ার ছিল। সে কখনোই খাবার নিয়ে কম্প্রোমাইজ করতো না, খাবার ঠিক মতোই খাইতো। তার নামটা আমি এখন বলবো না, কারণ নামটা বললে আমার চাকরি থাকবে না।